বর্তমান সময় খুব একটা ভালো কাটছে না বলিউড অভিনেত্রী নোরা ফাতেহির। দুশো কোটির আর্থিক প্রতারণা মামলায় জড়িয়ে নানা সমস্যার মধ্য দিয়ে যেতে হচ্ছে তাকে। মামলায় জ্যাকলিন ফার্নান্দেজের সঙ্গে তার নামও জড়িয়েছে। এরই মধ্যে সম্প্রতি গণমাধ্যমকে নিজের জীবনের গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের কথা জানিয়েছেন তিনি। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে।
অধিকাংশ মিউজিক ভিডিওতেই তিনি অবিশ্বস্ত প্রেমিক। সম্প্রতি মুক্তি পাওয়া নতুন মিউজিক ভিডিও অচ্ছা সিলা দিয়াতেও তিনি এক প্রতারক স্ত্রী। দর্শকের কাছে তার এই নেতিবাচক ইমেজ নিয়ে রীতিমতো চিন্তিত নোরা ফাতেহি। মিউজিক ভিডিওটির প্রকাশনা অনুষ্ঠানে নোরাকে প্রশ্ন করা হয়েছিল বাস্তবে তিনি কাউকে কখনো ধোঁকা দিয়েছেন কিনা। জবাবে এই বলিউড কন্যা অনুমিত উত্তরেই দেন, বাস্তব জীবনে আমি একদমই কারোর সঙ্গে প্রতারণা করিনি, কিন্তু অদ্ভুত ব্যাপার, আমি যে কটি সিঙ্গেল গানে কাজ করেছি সেখানেই আমাকে এরকম চরিত্রে দেখা গেছে। সবাই পর্দায় দেখেছেন আমি আমার সঙ্গীকে ধোকা দিচ্ছি, তাকে একা করে চলে গেছি। নোরা আরও বলেন, ব্যক্তিগত জীবনে আমি একদম উল্টো, পর্দার সঙ্গে আমার কোনো মিল নেই, বাস্তবে আমার সঙ্গে উল্টোটাই ঘটেছে। আমি বরং বেশ কয়েকবার ধোকা খেয়েছি। ওপরওয়ালার কাছে কৃতজ্ঞ যে আমাকে কেউ এই গানের মতো পুরোপুরি বরবাদ করতে পারেনি। বাস্তবে কেমন জীবনসঙ্গী চান প্রশ্ন করা হলে লাজুক হেসে নোরা বলেন, এটা অত্যন্ত মজার প্রশ্ন। আমি চাই আমার জীবনসঙ্গী যেন অবশ্যই সৎ ও পরিশ্রমী হয়। সবচেয়ে বড় কথা, সে যেন আমাকে খুব ভালোবাসে। নোরার যে কোনো মিউজিক ভিডিওয়ে নেট দুনিয়ায় উত্তাপ কয়েকশো গুণ বাড়িয়ে দেয়। তার নামের সঙ্গে এখন জুড়ে গেছে কুইন ট্যাগ। এ সম্পর্কে তিনি বলেন, আমি যে কটি মিউজিক ভিডিওতে কাজ করেছি সেখানে আমার থেকেও বেশি অন্য সবার পরিশ্রম ও চেষ্টা আছে। একটা পুরো দল এর সঙ্গে কাজ করে। আমি অত্যন্ত খুশি, সবার আমার গান ভালো লাগে। যে কোনো মিউজিক অ্যালবাম আমার বিশেষ পছন্দ, কারণ আমি এখানে নাচের পাশাপাশি অভিনয় করার সুযোগ পাই। একজন অভিনয় শিল্পী হিসাবে আমার কাছে এটা চ্যালেঞ্জিং। আচ্ছা সিলাদিয়া মিউজিক ভিডিওতে নোরার সঙ্গে আছেন বলিউড তারকা রাজকুমার রাও। গানটি গেয়েছেন বি প্রাক।
इश्क का दरिया है बहता, डूब जा तुझसे है।
শাহরিয়ার রহমান, Biswa Bangla twenty four বিনোদন ডেস্ক।
ओ शराबी।